ওই বলছি মাছলি গেমটা খেলি চলো।
আর কোনো মাছলি গেম টেম হবে না, আর মারও খাবো না, গেম মাছলি গেমও খেলবো না।
পুরো কথাটা না শুনে এত কথা বলো কেন তুমি?
বলো বলো,
পুরো কথাটা তো শোনো। আজকে গেমটার মধ্যে একটা টুইস্ট আনছি,
মানে কালকে থাপ্পড় মেরেছো, আজকে লাত মার, ফন্দি ফিকিরি তোমার শুধু।
দেখছো তো তুমি কিরকম ভাবো আমাকে নিয়ে? তুমি আমার স্বামী।
মানে কি টুইস্ট, কি টুইস্ট? ছাড়ো স্বামীকে, ছাড়ো স্বামী আসামি, তুমি বলো যে কি টুইস্ট।
টুইস্টটা হচ্ছে আজকে একটা বাজি নিয়ে খেলবো, ঠিক আছে?
বাজি?
হ্যাঁ, বাজিটা হচ্ছে এরকম হবে যে আজকে হেরে যাবে আজকে সবচেয়ে বিরক্তিকর কাজটা সে।
আচ্ছা, মানে মশারি টাঙায় বিছানা গুছাবে রাত্রেবেলায়, কোনো চাপ নাই, জিতবো ভাই আমি
তাই কনফিডেন্স ভালো, ওভার কনফিডেন্স ভালো নয়।
একদম। কোনো আমি আছি কনফিডেন্ট, জিতবোই আজকে।
শুরু করি?
তোমাকে শুরু করতে আজকে আমি শুরু করবো।
ওকে চলো, তাই ভালো, নাহলে আবার হেরে গেলে বলবে তুমি আগে শুরু করেছো তাই আমি হেরে গেছি।
ঠিক আছে ঠিক আছে, কোনো চাপ নেই, আমি শুরু করবো।
ঠিক আছে।
শুরু তো করবো আমি, জিতবো আমি।
আর
চলো, এক মছলি छपाक, दो मछली पानी में गई छपाक, तीन मछली पानी में गई छपाक।
पानी में गई, दो मछली पानी में गई, छपाक, तीन मछली, तीन मछली पानी में गई, চাপাক চাপাক। কি বলেছিলাম? আর ভালো নয়। চলো শুরু হয়ে যাও।
আজকে টাঙাতে পারবো না আমি কোনো মশারি বাজারি।
ওইরকম বললে হবে না, করতে হবে। এই আস্তে, সুন্দর করে করো, আমি যেভাবে করি, আমাকে দেখে শেখোনি?
বিরক্তিকর কাজ, একটা বিরক্তিকর কাজ, বিরক্তি।
তাহলে ভাবো এই বিরক্তিকর কাজটা আমাকে রোজ করতে হয়। একটুও যেন চাদরটা গুচকানো না থাকে, টান টান করে আমি যেভাবে করি সুন্দর করে। আজকে বেটাকে পেয়েছি মকায়।
হনুমান, বিরক্তি লাগে, বিরক্তি। ফালতু একটা কাজ, পুরো একদম চিটিংবাজি করলে তুমি এটা আমার সাথে, মানে আগে থেকে পুরো প্ল্যান প্রোগ্রাম করে রেখেছো, এরকম করে ফাঁদে ফেলার ধান্দা সববারে আমাকে।
তুমি হেরে গেছো, হারটা মানতে শিখো।
এই ঢপের কোনটা কোন দিকে হয়, ঢপের ধুর।
দেখো কেমন লাগে, রোজ রোজ বউকে দিয়ে খাটাতে তো খুব ভাল লাগে, তাই না? বউ বিছানাটা করে রাখবে, সে টুক করে মোবাইলটা নিয়ে শুয়ে পড়বে, কি মজার দিন।
বিয়ের আগেই ভালো ছিলাম, মা মশারি টাঙিয়ে রাখতো, আসতাম ঘুমাতাম, কাজ শেষ। এই যে মশারি টাঙাতে বিরক্তিকর লাগে আমার। অন্তত গুঁজে দাও,
নো ওয়ে, পুরোটাই তোমাকেই করতে হবে।
মানে সবসময় ফোন দিয়ে কি খুঁজতে থাকো কি করে আমাকে ফাঁদে ফেলা যায়।
হ্যাঁ, ওখানটা হয়নি, ওখানটা হয়নি, হয়নি ওখানটা ঠিক করো, সুন্দর করে করো।
করে দেবো। বিছানা করে দিয়েছি, হেরে গেছি বেটে, রেডি, মশারি টাঙিয়ে আমার কমপ্লিট। তার আমাকে মা ক্ষমা দে, ক্ষমা দে আমাকে, ভুল করেছি। আর কোনোদিনও যদি খেলতে বলো আমাকে, আর কোনো খেলা খেলা হবে না। আর এই মাছলি গেম কোনোদিনও খেলবোই না আমি।
আচ্ছা ঠিক আছে।
এই মাছলি গেমটা আমার জন্য একদমই সুইটেবল নয়। কখনো মার খেতে হয়, কখনো এরকম ফাঁদে পড়তে হয়। তোমরা অন্তত সাবস্ক্রাইবটা করে দাও প্লিজ।